হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমরা ইতিমধ্যে চলে আসছি রাঙামাটি পলওয়েল পার্ক তৃতীয় টিকিট ছাড়া আসতে পারবেন সবাই। সো গাইস, এখানে আমি আসছি, আমার সাথে আছে পারভেজ, দেখতে পাচ্ছ, এটা ছোট ভাই। আসলে আপনাদেরকে দেখাবো এখানে অনেক সৌন্দর্য জিনিসগুলি তুলে ধরবো আপনার ভিডিওতে, আমার ভিডিওগুলোতে আপনার A to Z সবগুলো আপনাকে তুলে ধরবো। এটা কোনো এডিট ছাড়া, বাট এটা যেমনি আছে তেমনই ছাড়বো, আপনারা দেখতে পারবেন সৌন্দর্য পর্যটকগুলো রাঙামাটিতে। আমরা আসছি কালকে, বাট এখনো ঘোরাফেরা করি নাই ভালো করে, ঘুরবো বিকালে, আপনাদের সবগুলো A to Z video দেখাবো আপনাদেরকে। আপনারা সব আমাদের পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন, এটা আমরা ভিতরে অলরেডি ঢুকবো একটু পরে। এখানে দেখতে পাচ্ছেন আবার জেলা প্রশাসন আছে, সব কিছু।
টিকিট লাগানো যাবে।
এটার নাম হচ্ছে ডিসি বাংলো পার্ক, দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ। আমরা ঢুকে যাচ্ছি। আসলে এটাতে তত মানুষ নাই, আর ওইটাতে ডিসি যেটা পলওয়েল পার্ক আছে, ওটাতে মানুষ আছে। আমরা আসছি এমনি শর্টকাট কিছু ভিডিও করার জন্য আর ইউটিউব চ্যানেলে, বাট আপনাদের কিছু পর্যটকের জন্য তো ভিডিও তুলে দেওয়ার জন্য। আসলে এটাতে তত মানুষ নাই, আর ওইখানে যেটা আছে ওই পাশে এটা, ওইটাতে টিকিট কাউন্টার, এটা টিকিট ফ্রি, এটাতে টিকিট লাগে না। এখানে যা আপনারা চাইলে আসতে পারবেন আর হালকা পাতলা ঘোরাফেরা করতে পারবেন, তত কিছু না এখানে। আর ওই পাশে একটা পর্যটক আছে, জুম আপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে মানুষ থাকে। আর ওইটাতে টিকিটও লাগে, ওইটার নাম হচ্ছে যে পলওয়েল পার্ক, ঠিক আছে, ওইটার নাম হচ্ছে পলওয়েল পার্ক। ওইখানে সুইমিং পুল আছে। দেখে নিন, দেখা দিচ্ছি আপনাকে। ওই দেখেন, এখানে সুইমিং পুল আছে, এখানে গোসল করতে সবাই, দেখতে পাচ্ছেন। এটাতে এই সুইমিং পুলে গোসল করতে হলে 200 টাকা টিকিট নেবে, আর এমনি পর্যটকের জন্য পলওয়েল পার্কে ঢুকলে এই 40 টাকা করে টিকিট নেবে। এটা হচ্ছে রাঙামাটি পলওয়েল পার্ক, আপনারা সবাই আসবেন। সো গাইস, আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। আর সো গাইস, আপনাদেরকে আমি একটা কথা বলি, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সাথে থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.